আপনারা এই পরকিয়ার ব্যস্ত ব্যক্তিদেরকে আপনারা চিহ্নিত করে প্রয়োজনে আমাদের সহযোগিতা নেন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে একদম সচ্চর প্রস্তুত আমরা এই মিডিয়া সেল সহ বিএনপির যে গণমাধ্যমের যারা নীতি নির্ধারণ দেখাশোনা করেন আমরা তাদেরকে হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারবো ভুল কোথায় ভুল কোথায় ভুল কোথায় এই কারণে আপনারা অবশ্যই গণমাধ্যমের ব্যাপারে বাঁচবেন তারেক রহমান সাহেব বলেছিল বাংলাদেশের মিডিয়া ট্রায়াল হচ্ছে আমি মনে করি বাংলাদেশের মিডিয়া ট্রায়াল হচ্ছে না বাংলাদেশের মিডিয়া ক্রু হচ্ছে আর মিডিয়া ক্রু এর ক্ষেত্রে যারা দায়িত্ব যারা কয়ে বেড়াচ্ছে আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আপনাদের সহযোগিতা কাম্য করছি এবং আমরা দায়িত্ব নিয়ে বলতেছি আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের বর্তমান কমিটির নির্বাচিত নির্বাহী পরিষদের সদস্য হিসাবে একজন কলম যোদ্ধা হিসেবে, চাকরিতাবাদী মনোভাব সাবেক ছাত্র নেতা হিসাবে আমি বলে দিতে পারি এই মিডিয়া ট্রু রুখে দেওয়ার জন্য প্রয়োজনে একাধিকবার হামলা মামলা শিকার হয়েছি প্রয়োজনে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দিব তারপর দেশের গণতান্ত্রিক মিডিয়ার কে স্বাধীনতার মধ্যে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ কাজ করে যাব এই আশা ব্যক্ত করে আপনাদের সহযোগিতা কামনা করে আমি